উপরে লাশ পাওয়া গেছে টাঙ্কির ভিতরে, এটা আমার মামির বাসা, আর সাথে যে তিনতলাটা এটা আমাদের। মামি রান্না করতে গেছে, চাপলা ছেড়ে ব্লাড আসতেছে। পরে বাইরে বাচ্চা কাচ্চারা গুলি খেলতে, ছোট কিছু খেলাধুলা করতেছে। এরা বলছে যে দেখছে টাঙ্কির ভিতরে কি বিলাটি বলিল, কোথাও তো বলিল, দেখছে ব্লাড আইতেছে সাপ্লাই দা। পরে বাচ্চা কাচ্চা গিয়ে খুলছে, মুখ খুলে দিয়ে একটা লাশ নাকি উল্টাই দিছে। পরে প্রশাসনের ফোন হয়েছে, নক করেছে, প্রশাসন আসছে, আইসা এখন লাশ নামাইছে। এখন আমাদের কেউ পরিচিত না, আমরা কেউ চিনতে পারতেছি না, সবাই দেখছে, আমরা চিনতে পারতেছি না, কিন্তু এটা।
এই কতক্ষণ আগে 1 ঘন্টা অনেক আগে হইব, আমি পানি বুড়াইতেছি গুসল গরম, তাই দি লাল পানি বাইরে বালতি বুড়া বুড়া ফালাই পানি বাইরে লাল পানি লাল পানি। এরপর আমার সন্দেহ লেগে গেছে গা। আমি কই বলে বিলাইছিলে মেরে ফালাই লাগছে না কিতা, পানিটা গন্ধ লাগতেছে।
বিকেলের দিকে খবরটা পাই। খবর পাওয়ার সাথে সাথে আমরা পুলিশে এসেছি। আমরা ডেড বডিটা আপনারা দেখেছেন যে আপনাদের সামনে আমরা নামানো হয়েছে এবং ড্রিল মেশিন দিয়ে কেটে লাশটা বের করা হয়েছে। এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি যে ডেড বডিটা কার। আমরা শনাক্তের জন্য পিবিআই এবং সিআইডি কে খবর দিয়েছি এবং আমরাও সাথে সাথে চেষ্টা করছি এবং তদন্ত কাজ আমাদের অব্যাহত আছে এবং পরবর্তী যে আইনগত ব্যবস্থা আমরা নিচ্ছি। কোনো অগ্রগতি থাকলে আপনাদের অবহিত করব।
প্রাথমিক অবস্থা দেখতে, হ্যাঁ।
দেখে মনে হচ্ছে এটা একটি হত্যাকাণ্ড, কিন্তু কিভাবে সংঘটিত হয়েছে, কিভাবে হয়েছে, কারা করেছে সেটা তদন্তাধীন বিষয় এবং তদন্ত করলেই সেটা জানা যাবে।